মুসলমানদের উন্নয়ন তাহলে ওই শওকাতের পকেটের ভেতরে আর আরাবুলের জকে জগের ভেতরে। শওকাতের পকেট, আরাবুলের জগ। আর শাহজাহান তার ওই মদের যে টাকা, মাছ বেচার টাকা, তার ভেতরে মুসলমানদের উন্নয়ন। তাহলে ওবিসির মধ্যে ধর্ম নয়, ওবিসির মধ্যে জনগোষ্ঠী, তফসিলি জাতি উপজাতি বাদ দিয়ে বাকি জনগোষ্ঠী, তাদেরকে সংরক্ষণ দেওয়ার বিধান রয়েছে। ফলে সেখানে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, জৈন হতে পারে। অর্থাৎ ধর্মের ভিত্তিতে কোনো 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 জায়গায় করেছে, অত্যন্ত কাঁচা হাতে করেছে, শুনানি ঠিকমতো করেনি, সমীক্ষা ঠিকমতো করেনি, যে বিধি প্রকরণ আছে ঠিকমতো মানেনি, ইন্টারভিউ ঠিকমতো ডাকা হয়নি, যারা ইন্টারভিউ দিতে গেছে তাদের বিরোধী পক্ষের মতামত শোনা হয়নি, এই ইত্যাদি জটিলতাগুলো থাকাতে তখনই মামলা হয়। যতদিন না শওকাত যাবে জেলে, সে কি দুধের বাচ্চাদের বাঘের বাচ্চা হলে আমাদের সমাজ উন্নয়নে যাবে খেলে। তখন থাকাকালীন এই দীর্ঘ বারো তেরো বছর ধরে মুসলমানরা কেউ দশ পার্সেন্ট কোথাও নেই চাকরিতে, কোথাও দু পার্সেন্ট, কোথাও তিন পার্সেন্ট, কোথাও চার পার্সেন্ট। অর্থাৎ মুসলমানদের সংরক্ষণ থাকা সত্ত্বেও, মানে মুসলমান পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কথা বলছি, মুসলমান ধর্মের অ্যাঙ্গেলে বলছি না, তারা কিন্তু তারা ন্যায় পায়নি। তাই মুসলমানদের চাকরি এখন দুই তিন পার্সেন্টের মধ্যে আছে। এই যে যারা বলছেন উন্নয়ন, কোথায় উন্নয়ন? উন্নয়ন আরাবুলেতে, শওকাতেতে, মন্দির মসজিদে উন্নয়ন, তাই তো? ওই ইমাম মাথায় উন্নয়ন হচ্ছে নাকি? ইনশাল্লাহ ইল্লাল্লাহ খোদা মাথা কাপড় হজাউস ইমাম মাথা, এতে তো উন্নয়ন হচ্ছে নাকি? মজা হচ্ছে নাকি? এই শওকাতে উন্নয়ন মানে মুসলমানদের উন্নয়ন নাকি? এই পাগলামি করে মুসলমান সমাজকে পুরো শেষ করে দিয়েছে। রাজন্যা ইস্যুতে মুসলমান ছেলেরা, লোকেরা রাস্তায় নেমেছে, রাজন্যা নাকি ভুলভাল বলেছে। আর মুসলমানদের সংরক্ষণ কোথায় চলে গেল? তারা খাবে কি? হাতে না মেরে ভাতে মারা, এইটা এরা বুঝলো না। ক্ষমতা মর্যাদা কী জিনিস বোঝে না। কলকাতা প্রেস ক্লাবে যে প্রেস কনফারেন্স করেছিলাম, তাতে প্রায় অর্ধেকেরও বেশি ছিল ওই কলকাতা বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তারা পিএইচডি করছে, ডক্টরেট, তারা কাঁদছে। তারা মুসলমানদের মুখ হতে পারেনি। ওই চোর চিটিং মাছ ছাচরগুলো মুসলমানদের মুখ। তাদের ভবিষ্যৎ কোথায়? তাদের তো সংরক্ষণের সুযোগ ছিল একটু, তাও তো গেল। ছোলো গেল, কলাও গেল, আমও গেল, আমের আটিও গেল, আর চাও গেল, দুধের গাই হলো, দুধ দুধ দিয়ে চাও হলো, আর ওই চায়ের পাত্র মানে ভাঁড় ফেলে দিল, ডাস্টবিনে চলে গেল, সব গেল, আমও গেল, আটিও গেল। মুসলমান সমাজে যারা সমাজপতি বলে দাবি করে, যারা মুসলমান সমাজে ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক রক্ষক, তাদেরকে ধিক্কার জানায়। তারা নীরব দর্শক, তারা তারা দুর্বীর সুশ্রী পেলে ঠান্ডা, ওই সুশ্রীতে কাত হয়ে যাচ্ছে। তাদের সাহস হয়নি মাননীয় কী করে মাননীয়কে নির্মল মাঝিরা কি করে আল্লাহ বলতে পারে? তাদের সাহস হয়নি। মাননীয় কোরআন কোরআন শেষ হয়ে যাবে, অথচ মাননীয়ার কথা শেষ হবে না বলার পরেও। এরা রাজন্যদের ধরতে পারে, এরা অন্যদের ধরতে পারে, মাননীয়াকে ধরতে পারে না। এরা আসলে ভয়ে কুতকুত করে, সামান্য কিছু আশীর্বাদ পেলে এরা বিক্রি হয়ে যায়। তাই এরা সমাজের মুখ হতে পারে না। এই ওবিসি সংরক্ষণ খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। আমাদের সমাজে মূলত লোকেরা, খুব কম অংশের লোক ব্যাপারটা জানে না, জেনেই মন্তব্য করে এবং হই হই করে। ওবিসিটা কি? Other backward classes.
কেন আদার ব্যাকওয়ার্ড ক্লাসেসকে তৈরি করা হলো? কারণ তফসিলি জাতি উপজাতি, এটা সংবিধান তৈরির সময় থেকে তাদেরকে সংরক্ষণ দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল কুড়ি বছরের জন্য তাদেরকে সংরক্ষণের আওতায় রাখা হবে। কুড়ি বছর পরে অবস্থা যদি উন্নতি ঘটে বা ভালো কিছু পরিস্থিতি দেখা যায়, সরকার যেন তাদের সংরক্ষণ রাখবে কি রাখবে না সেটা মূল্যায়ন করে। ক্লিয়ার? এমতো অবস্থায় কুড়ি বছরের জায়গায় আজকে ছিয়াত্তর বছর চলে গেছে, তাদের সংরক্ষণটা আছে। কিন্তু এই আমাদের ষোলো চার ধারা সংবিধানে ষোলো চার ধারা পরিষ্কার করে বলা আছে। এই আমার লেখা বই ষোলো চার ধারায় আমার বক্তব্য, আমি একটা আর্টিকেল লিখেছিলাম তখন এই বাম আমলে সংরক্ষণ দেওয়ার সময়, তাতে পরিষ্কার করে বলা আছে, কি বলা আছে যে nothing in this article shall prevent the state from making any provision for the reservation of appointments or post in favour of any backward backward class of citizen which is the opinion of the state is not adequately represented in the service under the state. এখানে পরিষ্কার বলা আছে, যদি কোনো অংশের মানুষ ক্রমাগত আর্থসামাজিক ব্যাপার থেকে পিছিয়ে থাকে, তাহলে রাজ্যের ক্ষমতা আছে তাদেরকে সংরক্ষণের আওতায় আনার। ক্লিয়ার? অর্থাৎ ষোলো চার ধারায় এইটাকে ক্লিয়ার করা আছে। সেই বিষয়টাকে মাথায় রেখে গোপাল সিং কমিটি এবং রঙ্গনাথ মিশ্র কমিটি এরা সংরক্ষণের জন্য ওবিসি আদার ব্যাকওয়ার্ড ক্লাসে অর্থাৎ তফসিলি জাতি উপজাতির বাইরে অন্য শ্রেণী যারা অনগ্রসর পিছিয়ে তাদেরকে সংরক্ষণ দেওয়ার কথা বলেছে, সুপারিশ করেছে। আমরা জানি কেরালাতে সংরক্ষণ হয়েছে, নাম্বুদিরি বা সরকার বাম সরকার করেছে। আমরা জানি পরবর্তীকালে আমরা অন্ধ্রপ্রদেশে দেখেছি, কর্ণাটকে দেখেছি, তেলেঙ্গানা দেখেছি করেছে সংরক্ষণ। এই বিষয়ে। এবং তার আগে মণ্ডল কমিশন আমরা দেখেছি প্রায় ছ সাতটা গোষ্ঠীকে, সাতটা গোষ্ঠীকে, মুসলমানদের গোষ্ঠীকে অনগ্রসর নস্য শেখ টেক সব আছে কি সংরক্ষণের আওতায়, কসাই আছে, জোলা আছে, এদেরকে সংরক্ষণের আওতায় আনা হয়। ওটা আমরা জানি বিশ্বনাথ প্রতাপ সিংহের সরকার এটা করেছিলেন তখন। তারা আর্থিক সামাজিকভাবে পিছিয়ে কিনা, তাদের সাবক্লাস তৈরি করেছে অনগ্রসর ডিপার্টমেন্ট কিনা, অর্থাৎ অনগ্রসর কল্যাণ বিভাগ, অর্থাৎ অনগ্রসর কল্যাণ যে দপ্তর আছে, তারা যে জাতি সংক্রান্ত যে আইন করেছে, আমরা শেষ যেটা দেখেছি উনিশশো তিরানব্বই সালে, তার কিছু সংশোধন হয়েছে, সেই আইনে তারা পড়ছে কিনা, সেই অনুযায়ী বাম সরকার যখন প্রচণ্ড খারাপ অবস্থা পশ্চিমবঙ্গে, যখন তাদের ক্ষমতা যায় যায় যায়, মুসলমানদের একটা অংশ বলছে সাচার কমিটির রিপোর্ট তারা দেখলো, দেখে জানলো যে গোটা ভারতবর্ষে মুসলমান পিছিয়ে, সাচার কমিটির রিপোর্ট সংখ্যালঘুদের জন্য, মুসলমানদের জন্য, এটা বুঝতে হবে, গোটা ভারতবর্ষের সংখ্যালঘুরা পিছিয়ে, আর ভারতবর্ষের মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া মুসলিম জনগোষ্ঠী রয়েছে পশ্চিমবঙ্গে, যারা বাঙালি মুসলমান নামে পরিচিত, এবং ভারতের মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া জেলার নাম হচ্ছে মুর্শিদাবাদ। এটা সাচার কমিটির রিপোর্টে বলার পরে তোলপাড় হয়েছে এবং মাননীয় মমতা ব্যানার্জি এটাকে হাতিয়ার করে মুসলমান সমাজের মধ্যে প্রচার চালিয়েছে।
তখন বামেরা ঘাবড়ে গেল, গিয়ে সঙ্গে সঙ্গে একটা আলোচনা করে ওবিসির মধ্যে, ওবিসি মানে আর্থসামাজিক দৃষ্টিকোণ থেকে, ধর্মের নয়, ধর্মে মুসলমানদের সংরক্ষণ দেওয়া যায় না। আর ইসলাম ধর্মে কোনো জাতপাত শ্রেণী বিভাগ নেই। ইসলাম ধর্মে প্রত্যেকটা মানুষ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সমান, জাতপাত নেই, উঁচু নিচু নেই, কিচ্ছু নেই। ফলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি সংরক্ষণ দেওয়া হয় তাহলে ইসলামের মধ্যে ভেদাভেদ তৈরি করা হবে। সংবিধান তৈরির সময় সংরক্ষণ নিয়ে যখন আলোচনা হয়েছিল, ডক্টর আম্বেদকর যখন আলোচনা করেছিলেন, তখন তারা এটা তুলেছিলেন। ক্লিয়ার? তাই আর্থসামাজিক দৃষ্টিকোণ থেকে সংরক্ষণের প্রশ্নটা কেমন উদাহরণ দিই, যেমন আজ থেকে চার প্রজন্ম পাঁচ প্রজন্ম আগে যারা কামার, কুমার, কুমোর, জোলা, নাপিত ছিল, যারা ম্যাথর ছিল, তারা ধর্মান্তরিত হয়েছে, মুসলমান হয়েছে তারা চার পাঁচ পিঢ়ি আগে। তারা তো পিছিয়ে পড়ে অনগ্রসর ছিল। তারা যদি হিন্দু সমাজে থাকার জন্য সংরক্ষণ পায়, তারা মুসলমান সমাজে পেলে সংরক্ষণ পাবে না, তারা পিছিয়ে গেছে। ধর্মের দৃষ্টিতে নয়, জাতিগত, শ্রেণীগত অর্থাৎ নৃতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে, আর্থসামাজিক দৃষ্টিকোণ থেকে, ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে, ধর্মান্তকরণের দৃষ্টিকোণ থেকে বা ধর্মান্তরিত হওয়ার দৃষ্টিকোণ থেকে এই মানদণ্ডে এটা মূল্যায়ন করতে হবে। অনেকে বলছে দলিত মুসলমান হয় কী করে, এই কোশ্চেনটা কালকে উঠেছিল, যেহেতু আমি সভা ডেকেছিলাম। আরে দলিত মুসলমান কি, মুসলমানরাই তো বড় অংশের দলিত, পিছিয়ে পড়া অনগ্রসর। এখানে অনগ্রসর অর্থে দলিত এবং সর্বোচ্চ অনগ্রসরকে ক্যাটাগরি এর মধ্যে রাখা হয়েছে। এই ক্যাটাগরি এ বি করার ক্ষেত্রে সাংবিধানিক প্রভিশন আছে কিনা এ নিয়ে প্রশ্ন উঠেছে, যেটা বাম আমলে করা হয়েছিল। বিয়াল্লিশটা গোষ্ঠীকে সংরক্ষণের মধ্যে এনেছিল মুসলমানদের বিয়াল্লিশটা গোষ্ঠীকে। তো তখন এইটা বিধানসভায় এটা নিয়ে আলোচনা হওয়ার পর এটা বিল করার জন্য পাঠানো হয়েছিল শিলমোহর দেওয়ার জন্য রাজ্যপালের কাছে, রাজ্যপাল শিলমোহর দেয়নি। ফলে মুসলমান ভোটটা মাথায় রাখতে হচ্ছে, সংরক্ষণ চালু না করলে সমস্যা। তাই অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার করে সংরক্ষণটা চালু করেছিল। ওবিসি এর মধ্যে দশ শতাংশ, ওবিসি বি এর মধ্যে সাত শতাংশ, মোট সতেরো শতাংশ। আর এই দশ শতাংশের মধ্যে ওবিসি এর মধ্যে মুসলমানরা মূলত ছিল, ধর্মের ভিত্তিতে নয়, কিন্তু ধর্মের ভিত্তিতে করা যাবে না, করা যায় না, এইভাবে চলছিল। তখন কিন্তু আইন হয়নি। মাননীয় ক্ষমতা এলেন, মুসলমানদের বিপুল ভোট পেলেন, তিনি মুসলমানদের মধ্যে সিপিএমের বিরুদ্ধে রীতিমতো প্রচার চালালেন, সাচার কমিটির রিপোর্টটা সংরক্ষণটা ইত্যাদিতে কাজে লাগিয়ে তিনি তার ডিভিডেন্ড পেলেন। ক্ষমতা এসেই তাই তিনি বাধ্য হয়েছিলেন মুসলমানদের আরও কিছু গোষ্ঠীকে ভোটের জন্য দলে দলে সংরক্ষণের মধ্যে যুক্ত করা। আরও সাঁইত্রিশটা গোষ্ঠীকে তিনি সংরক্ষণের মধ্যে এনে আইন পাশ করলেন দু হাজার বারো সালে সংরক্ষণ আইন। কিন্তু সেই যে আইনটা ওবিসি আইনটা করলেন সেটা উনিশশো তিরানব্বই সালের আইনের পরিপন্থী। তখন ওই উপেন বিশ্বাস ছিলেন মন্ত্রী। সেই যে সাঁইত্রিশটা গোষ্ঠীকে মুসলমান মানে ওবিসির মধ্যে যুক্ত করলেন, এবি উনি গুলিয়ে দিয়েছিলেন। উনি কিছু এবিসি ওবিসি একে বিতে পাঠিয়েছিলেন আর কিছু ওবিসি বিকে এতে পাঠিয়েছিলেন, আর আরও কিছু মুসলমান গোষ্ঠীকে যুক্ত করে, মানে মুসলমানদের অনগ্রসর গোষ্ঠীকে যুক্ত করে ওবিসি এ বি এর মধ্যে ঢুকিয়েছিলেন। এইটা করতে গিয়ে আমি যতটুকু জেনেছি যে অনগ্রসর কল্যাণ যে বিভাগ যে জাতি সংক্রান্ত যে আইন করেছে, সে আইনের পরিপন্থী কিছু ঘটনা ঘটিয়েছে, অর্থাৎ ধর্মের ভিত্তিতে কোনো কোনো জায়গায় করেছে, অত্যন্ত কাঁচা হাতে করেছে, শুনানি ঠিকমতো করেনি, সমীক্ষা ঠিকমতো করেনি, যে বিধি প্রকরণ আছে ঠিকমতো মানেনি, ইন্টারভিউ ঠিকমতো ডাকা হয়নি, যারা ইন্টারভিউ দিতে গেছে তাদের বিরোধী পক্ষের মতামত শোনা হয়নি, এই ইত্যাদি জটিলতাগুলো থাকাতে তখনই মামলা হয়।
তখনই মামলা হয়। কিন্তু সেই মামলার ফল দেখা যাচ্ছে এই ভোটের সময়, দু হাজার বারো সালের মামলা, এই ভোটের সময় হাইকোর্ট রায় দিল যে ওই সংরক্ষণ পদ্ধতি সঠিক নয়, বিধি মেনে হয়নি, ওবিসি জাতিগত যে আইন তার পরিপন্থী উনিশশো তিরানব্বই সালের, ফলস্বরূপ ওই সংরক্ষণ বাতিল। আর ওই সংরক্ষণের পরিপ্রেক্ষিতে মুড়ি মুড়ির মতো লক্ষ্মীর ভাণ্ডার করে যে সার্টিফিকেট দেওয়া হয়েছিল তার মধ্যে নাকি টাকা পয়সা লেনদেন, বা টাকা পয়সা লেনদেন ছাড়া যেন সার্টিফিকেট হয় না, সেই সার্টিফিকেট পাঁচ লক্ষের মতো বাতিল, বিষ পাওয়া চলে। মুসলমানদের শিক্ষা, চাকরি, মর্যাদা, সেখানটাও শিক্ষা দীক্ষা সব গেল। ফলে যে সংরক্ষণ পাচ্ছিল, এটা বাস্তব সত্য, সংরক্ষণ থাকাকালীন এই দীর্ঘ বারো তেরো বছর ধরে মুসলমানরা কেউ দশ পার্সেন্ট কোথাও নেই চাকরিতে, কোথাও দু পার্সেন্ট, কোথাও তিন পার্সেন্ট, কোথাও চার পার্সেন্ট। অর্থাৎ মুসলমানদের সংরক্ষণ থাকা সত্ত্বেও, মানে মুসলমান পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কথা বলছি, মুসলমান ধর্মের অ্যাঙ্গেলে বলছি না, তারা কিন্তু তারা ন্যায় পায়নি। তাই মুসলমানদের চাকরি এখন দুই তিন পার্সেন্টের মধ্যে আছে, কোথাও ম্যাক্সিমাম চার পার্সেন্ট, আবার দু পার্সেন্ট কমও আছে। যেমন যাদবপুর বিশ্ববিদ্যালয়, আমি একটা দায়িত্ব পেয়েছি ওই বিশ্ববিদ্যালয়ের, আমি দেখলাম ছশো কুড়ি জন অধ্যাপক ওখানে রয়েছে, তার মধ্যে মাত্র আটজন অধ্যাপক হচ্ছে মুসলিম, অর্থাৎ এক পার্সেন্টও নয়। অর্থাৎ উচ্চশিক্ষার ক্ষেত্রে বা বড় বড় জায়গার ক্ষেত্রে মুসলমান নেই, অর্থাৎ সংরক্ষণের সুযোগ তারা পায়নি, থেকেও নেই, আর এখন পুরোটা নেই হয়ে গেল। এখন মাননীয় বলছেন আমি ওই হাইকোর্ট গেরুয়া, তাই আমি সুপ্রিম কোর্টে যাব। তো যারা কাটবানি শিক্ষক তাদের জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, হ্যাঁ তেমন চলে মানি না, এটা বলা যায়?
যেমন চলছে তেমন চলবে।
কোনো ভারতের আইনকে মানি না বলা যাবে? সিএ কে মানি না বলা যাবে? সিএ কে উনি বলেছেন মানেই না, তো চলছে কেন? সার্টিফিকেট তৈরি হচ্ছে কেন? ওরা কথা কেউ মানবে? ওরা তো বেআইনি কথা বলছে। এই কথা বলার জন্য ওনার বিরুদ্ধে কোর্ট অফ কন্টেম্পট হতে পারে। মানি না কি কথাবার্তা? হাইকোর্ট মানি না, এটা উত্তর? তাহলে আপনি যখন ওই কাঠবাড়ির শিক্ষকদের জন্য সুপ্রিম কোর্টে চলে গেলেন, একদিনের জন্য বিপুল টাকা খরচা করে ফেললেন। তো মুসলমান দুধের গায়ে যারা ভোট দিয়েছে পঁয়ষট্টি শতাংশ আপনাকে, পঁয়ত্রিশ পার্সেন্ট যারা, তারা জনসংখ্যায় পঁয়ত্রিশ পার্সেন্ট, আর চাকরিতে ওই অধ্যাপনায় রয়েছে কি লেস দেন ওয়ান পার্সেন্ট। উন্নয়ন না, আমি পরিষ্কার বলছি, ওবিসি ধর্মের ভিত্তিতে হবে না, সংরক্ষণ হতে পারে না। কিন্তু আর্থসামাজিক মানদণ্ডে ভারতের সংবিধানের ষোলো চার ধারাকে মাথায় রেখে যদি কেরালায় থাকে, যদি অন্ধ্রপ্রদেশ থাকে, যদি কর্ণাটকে থাকে, যদি তেলেঙ্গানায় থাকে, তাহলে বাংলায় যে সংরক্ষণ হয়েছিল সেটা থাকবে না কেন? যদি ধর্মের ভিত্তিতে না থাকে, আইনে না থাকে, ছুঁড়ে ফেলা দিক। কিন্তু মাননীয়া সস্তায় জনপ্রিয়তা পাওয়ার জন্য গণহারে যে ঢুকেছিল, সাবধানতা না নিয়ে, অযত্ন নিয়ে, উপেক্ষা নিয়ে, তার বলি হলো গোটা মুসলমান সমাজ, সেই সমাজের ছাত্রছাত্রীরা। আমি কলকাতা প্রেস ক্লাবে যে প্রেস কনফারেন্স করেছিলাম, তাতে প্রায় অর্ধেকেরও বেশি ছিল ওই কলকাতা বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তারা পিএইচডি করছে, ডক্টরেট, তারা কাঁদছে। তারা মুসলমানদের মুখ হতে পারেনি। ওই চোর চিটিং মাছ ছাচরগুলো মুসলমানদের মুখ, তাদের ভবিষ্যৎ কোথায়? তাদের তো সংরক্ষণের সুযোগ ছিল একটু, তাও তো গেল, ছোলো গেল, কলাও গেল, আমও গেল, আমের আটিও গেল, আর চাও গেল, দুধের গাই হলো, দুধ দুধ দিয়ে চাও হলো, আর ওই চায়ের পাত্র মানে ভাঁড় ফেলে দিল, ডাস্টবিনে চলে গেল, সব গেল।
আমও গেল, আঠিও গেল। মুসলমান সমাজে যারা সমাজপতি বলে দাবি করে, যারা মুসলমান সমাজে ধর্মীয় সামাজিক রাজনীতির রক্ষক, তাদেরকে ধিক্কার জানায়। তারা নীরব দর্শক, তারা তারা দুর্বীর সুশ্রী পেলে ঠান্ডা, ওই সুশ্রীতে কাত হয়ে যাচ্ছে। তাদের সাহস হয়নি মাননীয় কী করে মাননীয়কে নির্মল মাঝিরা কি করে আল্লাহ বলতে পারে, তাদের সাহস হয়নি। মাননীয় কোরআন কোরআন শেষ হয়ে যাবে, অথচ মাননীয়ার কথা শেষ হবে না বলার পরেও। এরা রাজন্যদের ধরতে পারে, এরা অন্যদের ধরতে পারে, মাননীয়াকে ধরতে পারে না। এরা আসলে ভয়ে কুতকুত করে, সামান্য কিছু আশীর্বাদ পেলে এরা বিক্রি হয়ে যায়। তাই এরা সমাজের মুখ হতে পারে না। মুসলমান সমাজের শিক্ষিত সুশীল নবপ্রজন্ম যদি বাঁচাতে পারে তো বাঁচাবে। আমি গতকালকে প্রেস কনফারেন্সে সেই কথাই বলেছি, তাদের নিয়ে আলোচনা করেছি।
কিন্তু মুখ্যমন্ত্রী তো শওকত মোল্লাকে বলছেন বাঘের বাচ্চা।
হ্যাঁ, বাঘের বাচ্চা তো হবে। অনুব্রতের অনুকরণ করলে তো অনুব্রত বাঘ আর বাঘের বাচ্চা ঘুরছে, তো ওকে ধরে জঙ্গলে ঢোকাতে, ও তো জঙ্গলে ঘুরছে। বাংলাতে এখন জঙ্গল, তাই বাঘের বাচ্চাদের ধুলে কামড়ে নেবে না লোককে, কামড়ে মার বোম দিয়ে মেরে দেবে। উনি তো দাঁত দিয়ে কামড়াবে না, বোম দিয়ে কামড়াবে। মাননীয় বলেছেন বোমা বাঁধে, তাই বাঘের বাচ্চাকে সার্টিফিকেট দিয়েছেন বোমা বাঁধিস, অর্থাৎ বাংলায় বোমা বাঁধা শিল্পের নাম। যারা যারা বাংলায় বোমা বাঁধবে না তাদের শাস্তি হওয়া উচিত। সংরক্ষণ কি চাইছে? বোমা চায়। তাদের শওকাত হতে হবে, আপনি আমি যাই, চলুন যাই, বোমা বেঁধে খাই, বোমা বোমা বেঁধে সাংবিধানিক ছাড়ুন, বোমা বেঁধে খাই আমরা সব।
উনি তো বলছেন বেচারা শওকাতকে, শওকাতের মতো ছেলেকে মধ্যরাতে নোটিশ পাঠিয়েছে সিবিআই।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা কি অন্যায় কাজ, বোমা বাঁধে পবিত্র কাজ করেছে, নোটিশ বাঁধাচ্ছে। আমাদের মতো লোক যারা শিক্ষাদান করে তাদেরকে তুলে নিয়ে যাওয়া উচিত। হ্যাঁ, সংরক্ষণ চাইছে। আরে সুপ্রিম কোর্টে উনি যাচ্ছেন, আমার যেন ভয় হচ্ছে উনি গুলিয়ে দিয়ে সংরক্ষণটা কি জলে বিষ বা জলে ভাসিয়ে দেবে করে হিন্দু ভোটটা একটু নেওয়ার চেষ্টা করে। যারা হিন্দুরা অনেকেই মনে করছে এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, যারা এটা চায় তাদেরকে মমতা খুশি করতে চায়, আর মুসলমান এমনি ভোট দেবে। ইনশাল্লাহ ইল্লাল্লাহ কথা হয়েছে বলে দিলে যদি ভোট দেয় কেন সংরক্ষণ দেবে বলুন তো? বামেরা দিয়েছিল তাই মমতা বলেছিল, তাই বামেরা প্রতিবাদ করেনি। যখন এই ভুলভাল করছিল বিধানসভাতে তখন বামেরা কিন্তু প্রতিবাদ করেনি। কেন করেনি? বাবা প্রতিবাদ করলে মুসলিম ভোট চলে যাবে। পুরোটা মুসলমানরা দুধের গায়ে ওই আঙুল, ওই ভোট। আমি শুধু বলছি যে আমি বুঝতে পারছি না আর কতকাল কতদিন। ওই শাহজাহান ওই মন্ত্রীকে মেরেছিল সিদ্দিকুল্লাহ, সে ত্রাণ নিয়ে গিয়েছিল। শাহজাহান যখন প্রচুর পেটালো, তার গাড়ি ফাড়ি ভেঙে দিল, ত্রাণ লুট করে দিল, তখন ওই সিদ্দিকুল্লাহ বলেছিল, আমার অনেক পুরনো কথা বলছি, বলতে বাধ্য হচ্ছি, যে মাননীয়া আর অভিষেক আপনাদের মুখ কালো করবে, একে সামলান সামলান সামলান। সিদ্দিকুল্লাহর কথা কেউ শোনেনি, থানায় ডায়েরিও নেয়নি, মন্ত্রীর ডায়েরি নেয়নি, মন্ত্রীর ডায়েরি। তিনি গ্রন্থাকার মন্ত্রী, গ্রন্থাকার বানানটা কতটা জানেন জানি না, তিনি গ্রন্থাকার মন্ত্রী, তো তার ডায়েরি নেয়নি থানা। কেন রেখা পাত্রদের ডায়েরি নেবে? কেন সন্দেশখালী রেখা পাত্রদের ডায়েরি নেবে? গ্রন্থাকার মন্ত্রী ডায়েরি নেয়নি, এফআইআর হয়নি, এফআইআর তো জেলে থাকতো, জিজ্ঞাসাবাদ হতো, তদন্ত হতো, কিচ্ছু হয়নি। তাই শাহজাহান তৈরি হলো। শাহজাহান টাকা দেয়, গুড্ডাবি দেয়, মস্তানি দেয়। এই যে সিদ্দিকুল্লাহ সাহেব, আপনি একসময় মোল্লা ভোট দিয়েছিলেন, দুধের গাই ভোট দিয়েছিলেন, আবেগ দিয়েছিলেন, আপনাকে মুসলমান সমাজে কেউ পোচে না, তাই আপনারা কোনো মান্যতা নেই। শাহজাহানের মান্যতা আছে। শাহজাহান এখন জেলে, যতদিন না সরকার যাবে জেলে, সে কি দুধেল বাচ্চাদের বাঘের বাচ্চা হলে আমাদের সমাজ উন্নয়নে যাবে খেলে। ধন্যবাদ।